আপনারা দেখছেন বার্তা এক নজর ধর্মের উস্কানি দিয়ে প্রকৃত ইস্যু থেকে নজর ঘোরাচ্ছে তৃণমূল বিজেপি দাবি মিনাক্ষী মুখার্জি ডিওয়াইএফআই রাজ্য সম্মেলনকে ঘিরে লালগোলায় মিছিল লালগোলায় লাইব্রেরি থেকে এক বিশাল মিছিল সংগঠিত হয় এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিআইএফআই এর নেত্রী মিনাক্ষী মুখার্জি জেলা সম্পাদক সন্দীপন দাস জেলা সভাপতি সৈয়াদ নুরুল হাসান জেলা কমিটির নেত্রী শাহনাজ ইসলাম সহ লালগোলার অন্যান্য নেতৃত্ব এবং কর্মীবৃন্দ মিছিল শুরু হয় লালগোলা এম এন একাডেমি ময়দান থেকে যেটি পাহাড়পুর মোড় নেতাজি মোড় হয়ে ডাক বাংলো মোড়ে এসে শেষ হয় এই মিছিল ঘিরে লালগোলা সাধারণ মানুষের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো মিছিল চলাকালীন সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে এর নেত্রী মিনাক্ষী মুখার্জি কড়া ভাষায় আক্রমণ করেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং কেন্দ্রীয় শাসক দল বিজেপিকে তিনি বলেন রাজ্যের পরিযায়ী শ্রমিকদের নিজের রাজ্যে ফিরিয়ে এনে কাজ দেওয়ার দাবি করছি আমরা অথচ সরকার তা না করে মানুষের ধর্মীয় বিভাবে সৃষ্টি করছে একে অপরের লড়াই লড়িয়ে দিচ্ছে এবং বিজেপি আসলে ভিতরে ভিতরে একসঙ্গে মিলে সাধারণ মানুষের মৌলিক সমস্যাগুলোকে নজর করাচ্ছে তিনি আরো বলেন যে বাম আমলে কোনো নেতা পুলিশকে এমন কথা বলেননি কিন্তু এখন প্রশাসনের মাথায় উঠে গেছেন তৃণমূল নেতারা অনুব্রত মন্ডলের ভূমিকা তো সবাই দেখেছে এই মিছিল আগামী একুশ থেকে তেইশে জুন ডি ওয়াইএফ রাজ্য সম্মেলনের প্রস্তুতির কথাও জানানো হয় মিনাক্ষী মুখার্জি বলেন এই সম্মেলনে শুধু রাজনৈতিক দিক থেকে নয় সমাজের ন্যায় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লড়াইয়ে এক বড় পদক্ষেপ হবে তিনি বিজেপিকেও কটাক্ষ করে বলেন সাম্প্রদায়িক বিষয়ে বিজেপির মাথায় এখন ছাতা ধরেছে কিন্তু বাংলার মাটি ধর্মের নামে বিভাজন মানে না আমরা মানুষের অধিকারের জন্য নয় কাজের জন্য শিক্ষা স্বাস্থ্যের জন্য লড়াই চালিয়ে যাব রাজ্য রাজনীতিতে এই ধরনের আন্দোলন যে আগামী দিনে বামপন্থী যুব সংগঠনকে আরো সক্রিয় করে তুলবে তা বলাই বাহুল্য রাজ্যের পরিযায়ী শ্রমিকদেরকে নিজেদের রাজ্যে ফিরিয়ে আমাদের রাজ্যেই তাদের কাজের ব্যবস্থা করা গোটা মুর্শিদাবাদ সহ আমাদের রাজ্যের সমস্ত সম্পদকে ব্যবহার করে বেকারদের হাতে কাজ তুলে দেওয়ার জন্য তাকে ব্যবস্থা করা এবং যে দুর্নীতি এবং রাজকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার পুলিশের ছাতার তলায় দাঁড়িয়ে কায়ম রাখতে চাইছে তার মাথায় যে বিজেপি ছাতা ধরেছে এবং ধর্মকে সামনে রেখে গোটা মুর্শিদাবাদ সহ পশ্চিমবঙ্গে প্রতিদিন দাঙ্গা করার প্ল্যান করাচ্ছে মানুষকে ভাগ করে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে তার বিরুদ্ধেই স্থায়ী এবং নিরাপত্তা স্থায়ী কাজ ও নিরাপত্তার দাবিতে ডিওয়াইএফআই এর বিশতম রাজ্য সম্মেলন পশ্চিমবঙ্গ রাজ্যে একুশ থেকে তেইশে জুন অনুষ্ঠিত হবে গোটা রাজ্য জুড়ে কর্মসূচি চলছে লালগুলাতেও আজকে আমরা সেই একই কারণে উপস্থিত হয়েছি ততটা কিন্তু কংগ্রেসের ঘাঁটি হিসেবে পরিচিত ছিল তারপরে কিন্তু বাম কংগ্রেসের জোটের দখলে রয়েছে বিভিন্ন রাজনৈতিক বিদ তারা মনে করছেন লালগোলায় এক নিজেদের শক্ত জমি নিজেদের ঘাটি বজায় রাখতে কি এমনটা রাজনৈতিক হয় নাকি তো সেনাদের হয় আর জঙ্গিদের হয় মানুষের জোট আমরা বলেছিলাম আপনাদের কালীন কি এইরকম ছিল বা এই বিষয়ে কি বলবেন আপনারা বলুন আমাকে জিজ্ঞেস করলে তো আমি আপনারা বলুন তখন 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 আমি ঢুকে যাব তান্ডব লীলা খেলে দেব ভয়ঙ্কর খেলে দেব আর যারা মেরেছে তাদের গ্রেপ্তার করুন কোনো কাহিনী শুনবো না তারপরে গত পরশু এই ঘটনা কি বলবেন আপনিও জানেন জানেন না শুধু রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জী তাই তো মানে আপনিও অনুব্রতের কর্মকাণ্ড সম্পর্কে সব জানেন জানে না একমাত্র মমতা ব্যানার্জি তার মানে মমতা ব্যানার্জি সব জানে এটা ভুল তাহলে মমতা ব্যানার্জি যেটা জানতে হয় সেটা জানে এটা জানার দরকার নাই যেটা তার সুবিধার জন্য নয় সেটা তিনি জানেন না আসলে এই অনুব্রতরা হচ্ছে তৃণমূলের নেতা এই অনুব্রতকেই তো তৃণমূল বলেছিল যে বীরের সম্মানে ফিরিয়ে নিয়ে আসবে তাই তো তাহলে পুলিশকে আক্রমণকারী মানুষকে মারধর করা দিয়াল লটারিতে কোটি কোটি টাকা কামানো গরু চুরিতে চোরের তকমা পাওয়া তিহার জেল খেটে আসা এরা যদি ওদের বীর হয় আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষকে আমরা